নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সো বন্ধুরা, আমি অনেকদিন পর আবার একবার হাজির হলাম আপনাদের সামনে রবার ব্যান্ডের ম্যাজিক নিয়ে। বন্ধুরা, রবার ব্যান্ড দিয়েও খুব সুন্দর সুন্দর ম্যাজিক দেখানো যায় এবং আনন্দ দেওয়া যায়, সেটি আজকে আমি আপনাদের দেখাবো। এবং রবার ব্যান্ড দিয়ে আমি আপনাদের দুটি ম্যাজিক দেখাবো এবং স্টেপ বাই স্টেপ শেখাবো। দেখুন বন্ধুরা, কত সুন্দর রবার, সিম্পল একটি রবার ব্যান্ড দিয়েও কত সুন্দর ম্যাজিক দেখানো যায় এবং আপনারাও আজ শিখে যাবেন। তো বন্ধুরা চলুন, আমি প্রথমে রবার ব্যান্ডের ম্যাজিকটি আপনাদের দেখাই এবং পরে আমি আপনাদের শিখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন, আমার হাতে দুই আঙুলে দুটো রবার ব্যান্ড দেখতে পাচ্ছেন আপনারা। এই দুটো রবার ব্যান্ড দিয়ে আপনাদের ম্যাজিকটি আমি দেখাবো। এই দুটো রবার ব্যান্ড দিয়ে আপনাদের এখন একটা রবার ব্যান্ডে পরিণত করব আমি, সেটি আমি দেখাবো। দেখুন, দুটো রবার ব্যান্ডকে আমি এভাবে একটু রাব করছি। এবার দেখবেন দুটো রবার ব্যান্ডকে আমি একটা রবার ব্যান্ডে পরিণত করব। দেখুন কত সুন্দর একটি দুটো রবার ব্যান্ড থেকে একটা রবার ব্যান্ডে পরিণত হলো। তো এটা আপনিও করতে পারবেন, আপনাদের শিখিয়ে দিলে খুবই ইজি ছোট ট্রিক্স। এরপরে আমি আর একটা রবার ব্যান্ডের ম্যাজিক ছোট্ট একটা ট্রিক্স আমি দেখাবো। প্রথমে এটা আপনাদের শিখিয়ে দিই, তারপরে সেকেন্ড ম্যাজিকটাই আমি যাচ্ছি, সেকেন্ড ট্রিকে। তো এটা আমি কি করে করলাম চলুন আপনাদের দেখিয়ে দিই। এরকম নিয়েছিলাম আমি রবার ব্যান্ডটিকে, ঠিক আমি এভাবে ধরেছিলাম। আবারও দেখাচ্ছি, এই নিয়েছিলাম আঙুলটা আর এক আর এক হাতের আঙুল এভাবে ভরে আমি ঠিক এভাবে নিয়েছিলাম। এই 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 নিলাম, এই নিলাম, এই এই মনে হচ্ছে এখানে দুটো রবার ব্যান্ড। এভাবে প্রথমে দেখিয়েছিলাম আপনাদের এইভাবে করে, দেখুন দুটো লাগছে, এই যে দুটো রবার ব্যান্ড। তারপর কি করেছিলাম আমি, ঠিক এভাবে করে এই হাতটাকে এরকম ছিল, এইভাবে ঘুরিয়ে জাস্ট এভাবে রাব করছিলাম, মনে হচ্ছিল এখানে দুটো রবার ব্যান্ড। তারপর এরকম করে হালকা করে এভাবে ছেড়ে দেবেন। দেখুন প্রথম থেকেই আমি একটা রবার ব্যান্ড ইউজ করেছি এই ট্রিকটির জন্যে। খুবই সুন্দর, বাচ্চাদের দেখালে, ছোট বাচ্চা বা ভাই বোনদের দেখালে তারা অবাক হয়ে যাবে। তো আমি আবারও একবার দেখিয়ে দিই কীভাবে করেছিলাম। এই রবার ব্যান্ডটা নিলেন, এই নিলেন, এই নিয়ে এভাবে ধরে এখান দিয়ে নিয়ে এই এই এইভাবে দেখাচ্ছেন আমি, আপনি এভাবে দেখাবেন। দেখানোর পরে তারপরে ঠিক হাতটা এভাবে ঘোরাবেন, এই যে মনে হচ্ছে এখানেও দুটো রবার ব্যান্ড। এই যে আপনি এভাবে করছেন, এভাবে হাতটা করতে করতে বলবেন তাকিয়ে থাকো, তাকিয়ে দেখো, দেখো একটা রবার ব্যান্ড আমি পরিণত করবো, এটা দুটো থেকে একটা রবার ব্যান্ড হয়ে যাবে, একটা গার্ডার হয়ে যাবে। এভাবে করে ছেড়ে দেবেন, দেখুন সবাই অবাক হয়ে যাবে, ছোট ছোট ভাই বোনেরা।
তো বন্ধুরা চলুন এবার আমি দ্বিতীয় রবার ব্যান্ডের যে ম্যাজিক ট্রিকটি সেটার দিকে যাই। তো বন্ধুরা দেখুন দ্বিতীয় ম্যাজিক ট্রিকটি কি, আমার কাছে একটা রবার ব্যান্ড আছে, দেখতেই পাচ্ছেন। দেখুন এই রবার ব্যান্ডটি কীভাবে আমি আঙুলের এপার ওপার করি, ওয়ান টু থ্রি। দেখতেই পেলেন যে বন্ধুরা কত সুন্দর এই রবার ব্যান্ডটি উপর থেকে আঙুলের মধ্যে ঢুকে গেল। তো বন্ধুরা এই সুন্দর ট্রিকটা আমি কি করে করলাম, চলুন এবার আমি আপনাদের এটিও শিখিয়ে দিই। তো বন্ধুরা প্রথমে কি করবেন, রবার ব্যান্ডটিকে আপনি এভাবে ধরবেন, ঠিক দেখুন এই তিন আঙুলে, এই তিন আঙুলে ধরবেন, আঙুলের এই খেড়ে আঙুলে এটাতে আর এই বৃদ্ধা আঙুলে ধরে কি করবেন, এই যে এখানটা, এখানটা ধরে আপনি এভাবে ধরে এভাবে চেপে রাখবেন। দেখুন আমি আবারও দেখাচ্ছি, আমি আবারও একবার দেখাচ্ছি। এই যে এটা নিয়ে এলেন, নিয়ে এসে এখানে এই আঙুলটা এভাবে চেপে ধরে রাখতে হবে, আর এই যে আছে এটাকে এভাবে রাখতে হবে, আর এভাবে আড়াল করে রাখতে হবে। এইভাবে দেখিয়েছিলাম আমি, ওয়ান ওয়ান টু, এভাবে আড়াল করে ওয়ান টু থ্রি। এই দেখুন এটা ছেড়ে দিলেই এটা ঢুকে যাবে। আবার একবার দেখাচ্ছি আমি কীভাবে দেখালাম। এই নিলেন, এই যে এটা যে আছে এই, এই পাশটা, এই পাশটা এনে এখানে আপনাকে এভাবে চেপে ধরতে হবে। এখানে এটা নিয়ে এই দুই আঙুলে এইভাবে এখানে চেপে ধরতে হবে। আর এইটা যে আছে এই আঙুল কেড়ে আঙুলটা বের করে দিয়ে ঠিক এভাবে ধরতে হবে, ওয়ান টু থ্রি, এই যে এভাবে দেখুন। তো এটাই ছিল ছোট্ট ট্রিক একটি রবার ব্যান্ডের। তো বন্ধুরা আপনারা একটু প্র্যাকটিস করলে খুব সুন্দরভাবে দেখাতে পারবেন, একটু প্র্যাকটিস করে নেবেন। আর ছোট ছোট ভাই বোনদের, ছোট <clears throat> বাচ্চাদের আপনারা যদি দেখান তারা খুবই আনন্দ পাবে। তো বন্ধুরা চলুন আজকের ম্যাজিকটি এই পর্যন্তই। আবারও আগামী দিনে আরও ম্যাজিক নিয়ে হাজির হবো আপনাদের সামনে, এরকম ছোট্ট ছোট্ট ম্যাজিক নিয়ে, যাতে আপনারাও করতে পারেন ইজিলি আর খুব হাতের কাছে পেয়ে যান ম্যাজিকের সরঞ্জামগুলো। তো বন্ধুরা আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা, বাই বাই।